কিসের চুরি কিসের কি, এগুলো হইছে হক। আর এই যে হক আদায় করতে গিয়া গো গরুর গুতা খাইছি।
ও মাই গড, চুলায় পোড়া না দিতেই দি হয়ে গেছে। ভুট্টা বিবিকিউর উপরে মশলাও মাখায় নিলাম।
মরিচ কিন্তু চুরি করি নাই। শাক তোলা হইছে নাম, চুরি হইল কাম।
আম ভর্তা খাইয়েই মিশনে নামছি। ওরে বাদাম, তুমি কি দেখো না আমরা মিশনে নামছি? একটু বাতি হইলে কি তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আম ভর্তা খেয়েই নেমে গেলাম আমাদের মিশনে। আমাদের মিশন হচ্ছে শাক তোলা। আর গ্রামের বাড়িতে এসেছি, একটু শাক না খেলে কি হয়? আর বিশেষ করে এই যে আমাদের গ্রামে হেঁচি শাকগুলো, এগুলা যে এত মজা লাগে, কেন মজা লাগে জানি না, এই শাকটা খুবই মজা লাগে। আর এই যে দেখো এখানে বাদাম গাছ, বাদাম কিন্তু কচি কচি, তাই তাকে আমরা ছেড়ে দিলাম, আজকের মতো মাফ করে দিলাম। এই যে কত সুন্দর বাদাম ক্ষেত, বাদামের পাতাগুলো খুবই সুন্দর, কিন্তু পোকা ধরে গিয়েছিল। আর এই তো পাট ক্ষেত।
পাট গাছ যখন ছোট থাকে তখন কতই না আদর করতে ভালো লাগে, তাই না? আর বড় হলে এত ভয় করে পাট ক্ষেতের কাছে যাইতে। আর এই তো মেইন শাক হচ্ছে এগুলো। আর এই শাক তোলার ভান করে আমরা কত কিছু করে ফেললাম, কিন্তু গাছ এখানে আমাদের একটু দোষ ছিল না, আমাদের একটু দোষ ছিল না, এগুলো হচ্ছে আমাদের হক, যে যাই বলুক। এই তো মরিচ, মরিচ হচ্ছে শাকের সাথে না হলে কি হয়, বেশি বেশি ঝাল করে এই শাকটা এত মজা লাগে, তাই একটু মরিচ ছিলাম শাক দিয়ে খাবো বলে। আর এই তো টমেটো আমার শ্বশুর লাগিয়েছিল, টমেটো বরবটি এগুলোও একটু ছিঁড়ে টিড়ে নিলাম, এগুলো হচ্ছে আমাদের, তো এগুলো আর ই নাই, মানে ভয় নাই, তো এগুলো নিয়ে নিলাম। নুডলস খাবো সন্ধ্যায়, তাই টমেটো নিলাম, বরবটি নিলাম। আর এই তো প্রস্তুতি ম্যাচ, এটা হচ্ছে প্রস্তুতি ম্যাচ ছিল, একটা ভুট্টা ছিললাম আর কি, ভুট্টাটা ছিঁড়ে তো খুশি লাগছিল। আসলে করছি ভুট্টাগুলো এত মজা লাগে পোড়া দিয়ে খেতে, বারবিকিউ আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো শাক তোলা আছে আমাদের ভান, মাঝে মাঝে একটু শাক তুলছি আর ফাঁকে ফাঁকে মানে দুই একটা ভুট্টাও ছিঁড়ছি, এই আর কি অবস্থা।
এই গরুটাও আমাদের তেরে আসছিল, হুর গরু হুর।
শুরু হয়ে গেছে ফাইনাল ম্যাচ। এই তো এই হচ্ছে ভুট্টা চুরির ফাইনাল ম্যাচ, আর আগেরটা ছিল প্রস্তুতি ম্যাচ, এটা হচ্ছে ফাইনাল ম্যাচ। একেবারে অনেকগুলা ছিঁড়ে নিয়েছি। আর এই যে ছিঁড়া ফাইরা সন্ধ্যাবেলায় শুরু করে দিয়েছি আমরা বারবিকিউ পার্টি, পার্টি করব, তাই আমরা এই ভুট্টাগুলো নিলাম, সুন্দর করে দেখেন কিভাবে ছিঁড়ে ধুয়ে একেবারে বসিয়ে দিলাম চুলার উপরে। আর সুন্দর করে আমরা এটাকে ম্যারিন ম্যারিনেট করবো আর কি, লবণ দিয়ে মাখিয়ে এটাকে আর কি দিব, আর কিছুই লাগে না, আর কিছুই লাগে না এটা করতে। তো খুবই মজা, খুবই মজা লাগে আমার কাছে এভাবে। আমার কাছে যে যে পরিপক্ক ভুট্টার চেয়ে এই কড়া ভুট্টাটা বেশি মজা লাগে, আর এত টেস্টি। এটার মধ্যে যদি ম্যাগি মশলা মিক্স করে দেন তাহলে আরও বেশি মজা লাগে। দেখেন না কিভাবে খাই আমরা।
মজার কথা হচ্ছে এই ভুট্টা গাছ যে লাগিয়েছেন তার নাম হচ্ছে ভুট্টু,
আর এই ভুট্টুর ক্ষেতের ভুট্টাই আমরা চুরি করে নিয়ে এসেছি। আর এই তো মশলা মাখিয়ে এখন খেয়ে ফেলবো।
খুব মজা।
আসল কথা হচ্ছে এই ভুট্টা আমরা পরিচিত এক আত্মীয়ের ক্ষেত থেকে গিয়ে তুলেছি, তো অন্য কিছু ভাববেন না। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।